কিছু কিছু স্বপ্ন পূরণ করতে যেমন অনেক ধৈর্য ধরতে হয়, কিছু কিছু স্বপ্নগুলো সারা জীবনের মতো বিসর্জন দিয়ে দিতে হয়। এরই নাম মধ্যবিত্ত, এরই নাম জীবন। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে, ভালোবাসায় এবং দোয়ায় মোটামুটি ভালোই আছি। আর এখন যেহেতু মা একটু ভালো আছে, তাই নিজেও একটু ভালো থাকার, একটুখানি নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে চলেছি। অনেক দিন থেকে এই লড়াইটা, এই যুদ্ধটা চলছিল যে কিভাবে মানুষটাকে একটু সুস্থ করে তুলবো, একটু ভালো করে তুলবো। তো এই যে কিছু ফল আনা হয়েছিল সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আসলে কিছু ফল ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেগুলো ওইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ফ্রিজের মধ্যে আর রাখবো না, মনে থাকতে চায় না জানেন তো, সামনে থাকলে তবু খাওয়া হয়, আর ফ্রিজের মধ্যে থাকলে একদমই মনে থাকে না। তাই ভাবলাম যে সামনেটাতেই গুছিয়ে এখানটায় রাখি, আর চোখের সামনে থাকলে নিয়ে খেতে একটুখানি সুবিধা হবে। তো এই যে টেবিলটা একটুখানি গুছিয়ে নিলাম। জানেন তো মধ্যবিত্ত সংসারের বিশেষ কিছুই নেই, ওই টুকটাক যেটুখানি আছে। আজকে করব কিন্তু পাঁঠার মাংস। আপনারা অনেকেই রান্না করতে জানেন, তবুও আজকে আমি করব কুকারে। আর এই যে তেলের ওপরে গোটা গরম মশলা দিয়েছি আর অল্প করে পেঁয়াজ দিচ্ছি। পাঁঠার মাংসতে বেশি মশলা লাগে না। আর এখানে আদা, রসুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজের ওপরে। ভালো করে কষিয়ে নেব, নিয়ে একটু টমেটো দিয়ে নেব। আসলে এটা হলো বলির প্রসাদ, আর বলির প্রসাদ অনেকেই খান, অনেকে খান না। যারা পছন্দ করেন তারা এইভাবে একবার করে দেখবেন, আপনাদের মুখে লেগে থাকবে। কেননা পাঁঠার মাংস একটু শক্ত হয়। আর এই যে দই দিয়ে তেল, লবণ, হলুদ, মোটামুটি সব ধরনের মশলাগুলো দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ। আর তারপরে নিয়ে এসে এই যে একদম কুকারে দিয়ে দিলাম। আর এটা আস্তে আস্তে কষাতে থাকবো, মানে এই কুকারের মধ্যেই যাতে সিদ্ধ হয়ে যাবে সেইভাবে কষাতে থাকবো। তবে হ্যাঁ, কষানোটা অনেক পরিমাণ, মানে অনেক সময় ধরে না করলে খেতে ভালো লাগে না। তবে একটা মজার কথা কি জানেন বন্ধুরা, এই পাঁঠার মাংস, খাসির মাংস আমি কিন্তু কখনো ছুঁয়ে দেখি না, খাই না। আর রান্নাটা করতে আমার অসুবিধা হয় না। আসলে ওই যে বাড়ির মানুষগুলো ভালোবাসে, তাই তাদের ভালোবাসার জন্যই সবটুখানি করতে রাজি।
আর বেশ অনেকক্ষণ কষানোর পরে মাংসটার কালারটাও যেমনি সুন্দর হয়েছে, মাংসটাও কিন্তু হালকা সিদ্ধ হয়ে এসেছে। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে সাধারণ ভিউয়ার্স মন থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর একটু পরে কুকারটা ঢাকা চাপা দিয়ে সিটি দিয়ে নেব দুটো। আর আমাদের জন্য করে নিয়েছিলাম এই যে লাউ ডাঁটা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। আপনারা যদি বলেন তাহলে আমি রেসিপিটা ডিটেলসে পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হলো বিকেলবেলা, ফুল গাছগুলো দেখেছেন রোদ্দুরে একদম ঝিমিয়ে এসেছে, জল না দিলে মারাই যাবে হয়তো গাছগুলো, তাই অল্প অল্প জল দিয়ে নিচ্ছি। আর ভিডিওতে বলছিলাম শুরুতেই যে কিছু কিছু স্বপ্ন সারা জীবনের মতো ত্যাগ করতে হয়। আপনারা অনেকেই জানেন যে আমাদের একটা গরু আছে, তো মা যেহেতু শরীর খারাপ পারছে না, সারা জীবনের মতো সে আমাদের বাড়ি থেকে চলে যাবে, হয়তো কারো বাড়িতে পালিত হবে। যাই হোক, আমাদের সারা জীবনের মতো সে চলে যাচ্ছে, তাই আমার স্বপ্ন যে ওকে বাড়িতে রাখা সেটাও তার সাথেই চলে যাবে। তাহলে আজকের মতো আসি।